আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে আমি চলে আসলাম মাগুরা শ্রীপুর থানা চরচৌগাছি গ্রাম।
400 গেছে।
তা চরচৌগাছি গ্রামে চলে আসছে আমাদের এক কৃষক চাচা। দেখেন যে পাট বাইরে এসছে, আপনাদের সুন্দরভাবে দেখাই এই পাটগুলো বাইরে নেই। কাকা, এই যে পাটের কাটনি তো খুবই কষ্টর কাজ, খুব কষ্টের কাজ না?
খুব কষ্টের কাজ। হ্যাঁ,
এই পাটের কীরকম দাম আছে কাকা এই সময়?
এখন ধরেন যে 3500 3800 টাকা বিক্রি হচ্ছে পাট।
পাট এরকম দাম কি সবসময় থাকে?
না, এরকম দাম থাকে না।
কৃষকের দাম কমে যায় না সে সময়?
হ্যাঁ, কমিয়ে যাবে,
মনে করেন যে সময় পাটের আমদানি বেশি হবে সে সময় কমে যায় দাম।
কমিয়ে যাবে দাম।
ও তা কাকা, এই যে সরকারের কাছে আপনার দাবি নাই এই পাটের বাজারটা কীরকম থাকলে কৃষকের লাভ হয়?
না, সরকারের কাছে তো দাবি আছে, আমাকে 4000 টাকা মন থাকলে তো কোনো অসুবিধে হয় না।
এই পাটের চাষটা সে সময় এই হয়, পাটের চাষটা সবচেয়ে বেশি কষ্টের একটা
পাট কষ্টের কাজ, এর চাইতে কষ্ট আর নাই।
নাই না কাকা?
না,
এই যে আপনার যে এই বছরে যেরকম পাটের ফলন কি আছে?
তা পাটে এবার ফলন ভালোই আছে, ভালোই আছে।
পাটের ফলন ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বছরে ভালো আছে, বৃষ্টি টিষ্টি সময় মতন পাইছেন, এই
মানে ভিজেন টিজেন দিকটাও ভালো আর কি, এই জন্য।
ভালো আছে না? ঠিক এই যে সরকারের কাছে একটা দাবি, এই যে এখন যে 4000 টাকা পাটের বাজারটা আছে
হুম, আচ্ছা, এইরকম থাকলে আমাদের অসুবিধা নেই।
অসুবিধা নেই না?
না,
ঠিক পিজির বাজারটা একটু কম, পিজির বাজারটাও তো 2000 টাকা করে তাহলে আপনাদের
কম। পেঁয়াজটা এখন 1400 1500 1600 বিক্রি হচ্ছে।
1600 টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন আমি কলম সরাসরি, আমরা যে কৃষক, আমরা কলম কৃষকদের কাছে সরাসরি ফিল্ডে চলে আসলাম। এই ফিল্ডে কলম কোনো সাংবাদিক, কোনো কৃষি অফিসার আমাদের এই কৃষকদের কাছে আসে না। তা কৃষকরা কলম ন্যায্য মূল্য ফসলের দামও পায় না, আর ফসলের যে সময় দাম পায় কৃষকদের কাছ থেকে যারা ব্যাপারীরা কিনে নেয় তারা কিছু টাকা পায়, আর আপনার তো লসের মুখে সবসময় থাকা লাগে।
হ্যাঁ, তারাই পায় কিছু, পায় লসের মতো।
দেখেন আপনি কাকা, এই পাটে যেরকম এখন যে পানি আছে বলতেছেন, এই বৃষ্টিতে তো পানি আছে না?
জি, হুম, পানি আছে, তাহলে প্রচুর খাটনি তো।
আর বৃষ্টি পাটের প্রচুর খাটনি না?
হ্যাঁ, প্রচুর খাটনি,
মনে করেন যে 4000 টাকা বাজার থেকে অল্প লাভ থাকে, আর তার বেশি যদি দেওয়া যাচ্ছে 2500 2000
অল্প লাভ। 2500 4500 টাকা বেচতে পারলে কিছু থাকে আর।
থাকে না? দেখেন 1000 টাকা করে এখন তার যৌন তো পাওয়া যাচ্ছে না, মানে এই কাজটা কম করে না।
ধর যে একটা জোনের দাম এখন 1000 টাকা, 1000 টাকা যা কম করে।
দেখেন এইখানে এই পানিতে দেয়, পানিটা দেখাই, এই পানিতে কলাম কোনো একটা বড় চাকরিজীবী ভাই ও বন্ধুরা যদি থাকেন এই পানিতে কলাম নামবেন না। একমাত্র দেখেন এই কৃষকের গাড়ের পার বিছিয়ে রয়েছে, তারপরেও এই কৃষক এই সময় এই পানিতে কাজ করতেছে। দেখেন ওই দেখেন ওই গার অবস্থা দেখেন, এদের কলম গাউ খাইজাচ্ছে, অ্যালার্জি চেতে গেছে, তারপরেও কলম এদের এই পাটের কাজ করাই লাগবে কৃষকের।
হুম, করাই লাগবে।
দেখেন সুন্দর, আমি আপনাদের দেখে কাকা বাইরেন দেন, একটু বাইরেন দেখাই। দেখেন সুন্দরভাবে দেখাই আপনাদের। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসার আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।